বাংলাদেশ সেনাবাহিনী শুধু একটি সুশৃঙ্খল বাহিনীই নয়, এটি জাতির গর্ব। শুধু দেশের সুরক্ষায় নয়, বিশ্ব শান্তি রক্ষায়ও বাংলাদেশ সেনাবাহিনী রেখে চলেছে উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো অষ্টআশি সাল জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের প্রথম অংশগ্রহণ। ইরান ইরাক যুদ্ধ পরবর্তী সময় মিলিটারি অবজারভার হিসেবে বাংলাদেশের মাত্র পনেরো জন সেনা কর্মকর্তা নিয়ে শুরু হয় এই যাত্রা। আর আজ বাংলাদেশ বিশ্বের অন্যতম প্রধান শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। বর্তমানে আফ্রিকা, এশিয়া ও মধ্যপ্রাচ্যের মোট বারোটিরও বেশি দেশে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষার দায়িত্ব পালন করেছে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, কঙ্গো, দক্ষিণ সুদান এসব সংঘাতপূর্ণ দেশে শান্তি ফেরাতে কাজ করছেন হাজার হাজার বাংলাদেশি শান্তিরক্ষী। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর আর্মড হেলিকপ্টার ইউনিট কাজ করছে কঙ্গোতে, যা বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম হেলিকপ্টার ইউনিট হিসেবে আত্মপ্রকাশ করে। বিভিন্ন দেশে নিয়োজিত শান্তিরক্ষীরা সামরিক অভিযানের পাশাপাশি শিক্ষার আলো ছড়িয়ে দেন, চিকিৎসা সেবা পৌঁছে দেন দুর্গম এলাকায়, গড়ে তোলেন ভেঙে পড়া অবকাঠামো। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা পেশাদার, মানবিক এবং সর্বোপরি বিশ্ব শান্তির এক উজ্জ্বল প্রতীক।
আমার সোনাই বাংলা, আমির সময় ভালোবাসি, চিরহি তোমায় কাশু বাতার কাশ পানি। আগে এখানে কেউ ছিলাম না, সবাই দূরে দূরে ছিলাম। বা যখন বাংলাদেশ আইসে খুব ভালো কাজ করছি। এখন গরম শেষ, মিলিশা সব শেষ, আমি খুব খুশি আছি।
সবচেয়ে বেঙ্গলি ভালো। কেন ভালো? সমস্যা নাই, সমস্যা নাই বেঙ্গলি জন।
বাংলাদেশি শান্তিরক্ষীরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই দায়িত্ব পালন এতটা সহজও নয়, প্রতিটি মুহূর্ত যেন হিসাব করে পা ফেলতে হয়। একটু অসতর্ক হলেই হতে পারে মহাবিপদ। তারপরও থেমে নেই এই শান্তিরক্ষীদের কার্যক্রম। এই দায়িত্ব পালন করতে গিয়ে এ পর্যন্ত মোট একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী তাদের জীবন উৎসর্গ করেছেন। এই সংখ্যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় উল্লেখযোগ্য এবং এটি বাংলাদেশের শান্তিরক্ষা কার্যক্রমের প্রতি প্রতিশ্রুতি এবং অবদানের প্রতিফলন।
বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম প্রধান শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। বিশ্ব শান্তি রক্ষায় আমাদের শান্তিরক্ষীদের গৌরবময় অবদান বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদাপূর্ণ অবস্থানে প্রতিষ্ঠিত করেছে। এই গৌরব অর্জনে যে সকল শান্তিরক্ষী জীবন উৎসর্গ করেছেন ও আহত হয়েছেন, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা। শান্তিরক্ষা মিশনে প্রথমবারের মতো বাংলাদেশ সেনাবাহিনী ডিআর কঙ্গোতে তিনটি হেলিকপ্টার মোতায়েন করেছে, যা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটি নতুন মাইল ফলক। পাশাপাশি সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক শান্তিরক্ষা মিশনে ব্যবহারের জন্য পেরুর সশস্ত্র বাহিনীকে বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান প্রদান করা হয়েছে, যা বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে।
বাংলাদেশের শান্তিরক্ষীরা ছাপ্পান্নটি জাতিসংঘ মিশনে অংশগ্রহণ করেছে, যার মধ্যে এক লক্ষ একাশি হাজার ছয়শো একষট্টি জন শান্তিরক্ষী বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছেন। বর্তমানে প্রায় সাত হাজার বাংলাদেশি শান্তিরক্ষী নয়টি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কর্মরত আছেন। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে সর্বাধিক অবদান রাখা দেশগুলোর মধ্যে অন্যতম। জাতিসংঘ শান্তিরক্ষা দিবসে বাংলাদেশ তাদের সাহসিকতা ও আত্মত্যাগের জন্য সম্মাননা প্রদান করে।
Serving everywhere uh, throughout this country, uh, beyond the call of duty, and uh, bearing in mind uh, the need to um, protect civilian populations, to save lives.
Bangladesh সেনাবাহিনী আজ আন্তর্জাতিক মঞ্চে একটি বিশ্বস্ত ও সম্মানিত বাহিনী। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে তাদের অবদান আজ বিশ্বজুড়ে প্রশংসিত। এই মিশন শুধু অস্ত্রধারীদের গল্প নয়, এটা মানবিকতার গল্প, সাহসিকতার গল্প আর বাংলাদেশের গর্বের প্রতীক। শান্তির এই অভিযাত্রা চলুক আরও বহুদূর, আমাদের সেনাবাহিনী আরও অনেক দূর এগিয়ে যাক, এটাই আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।